আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে কৃষি শিক্ষা বই আছে, এ বইয়ে তোমাদের প্রথম অধ্যায় যেটি হচ্ছে বাংলাদেশের কৃষি ও আন্তর্জাতিক প্রেক্ষাপট, এ অধ্যায়ে আমাদের যে পাঠ্য বইয়ে বহু নির্বাচনী প্রশ্ন একই সাথে সৃজনশীল যে প্রশ্নগুলো আমরা সবগুলো সমাধান করব। তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করিও। তোমরা একটু লক্ষ্য করো তোমাদের পাঠ্য বইয়ের যে অনুশীলনমূলক প্রশ্নগুলো দেখো। প্রথম নম্বর প্রশ্ন, দেশের মোট ব্যবহৃত ধান বীজের শতকরা কত ভাগ চাষিরা নিজেরাই সংরক্ষণ ও ব্যবহার করে? গ নাম্বার অ্যান্সার রাইট, পঁচাশি পার্সেন্ট। দুই নাম্বার, ফসলে মৌসুমে নির্ভরশীলতা কাটিয়ে ওঠা গেলে হচ্ছে, এখানে সবগুলা হচ্ছে রাইট অ্যান্সার, অর্থাৎ ঘ নাম্বার। তিন এবং চারের জন্য উদ্দীপক, উদ্দীপকটা তোমরা পড়ে নিও। তিন নাম্বার প্রশ্ন দেখো, রসুন আড়ল লাগানোর জন্য গাছগুলো কি ধরনের হচ্ছে গুণ সম্পন্ন হবে? ক নাম্বার অ্যান্সার মাতৃত্ব গাছের মতো। চার নাম্বার, রসুন আবার পরবর্তী বছর সবজি চাষ করে ভালো ফলন না পাওয়ার কারণ? ঘ নাম্বার অ্যান্সার রাইট, মাতৃ ও পৃত গাছের গুণাগুণ একত্রে হওয়া। তোমরা একটু লক্ষ্য করো, তোমাদের পাঠ্য বইয়ে দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, আমরা দুইটার সমাধান করব। তো এটা হচ্ছে প্রথম নাম্বার সৃজনশীল প্রশ্ন, তোমরা উদ্দীপকটা অবশ্যই পড়ে নিও। ক নাম্বার দেখো, জিএম ফসল কি? সংরক্ষণায়ন ও ক্রমাগত নির্বাচনের মাধ্যমে ফসলের বংশগতি পরিবর্তন করে যে নতুন ফসল উৎপাদন করা হয় তাই জিএম ফসল বা জেনোটেকনিক্যাল মডিফাইড ক্রপ। খ নাম্বার, সুপার হাইব্রিড ধানের চাষিদের বীজের সার্বভৌমত্ব নষ্ট করে ব্যাখ্যা করো। সুপার হাইব্রিড ধানের বীজের গুণাগুণ এক জন্মে শেষ হয়ে যায়, চাষিরা এ বীজ পরবর্তীতে ব্যবহার করতে পারে না, প্রতিবার চাষ করার জন্য তাদের নতুন বীজ সংগ্রহ করতে হয়, তাই সুপার হাইব্রিড ধানের চাষিদের বীজের সার্বভৌমত্ব নষ্ট করে। গ নাম্বার, ফসল চাষের সফলতা পেতে এনায়েতপুরের চাষিরা যে পদক্ষেপ নিয়েছিল তা ব্যাখ্যা করো। অবশ্যই তোমরা উদ্দীপকটা পড়ে নিবা। ফসল চাষের সফলতা পেতে এনায়েতপুরের চাষিরা মৌসুম নির্ভরতা মুক্ত ফসল চাষের উদ্যোগ নেন। এনায়েতপুরের চাষিরা মৌসুম ভিত্তিক ফসল চাষ করতেন, এতে করে বছরের কিছু সময় তারা কাজ পেলেও একটি বড় সময় বেকার বসে থাকতেন। জমিতে ফসল না থাকার জন্য তাদের উঁচু জমিগুলো অনেক সময় পতিত হয়ে থাকত। কৃষি কর্মকর্তা পরামর্শে চাষিরা বিআর থ্রি বিপ্লব ধান, কলা, পেঁপে, লাল শাক, বেগুন ইত্যাদি সারা বছর চাষযোগ্য ফসলে আবাদ শুরু করেন। অতএব বলা যায়, উপরিউক্ত পদক্ষেপ গ্রহণ করে চাষিরা তাদের বেকারত্ব দূর করেন এবং সারা বছর আয়ের পথ সুগম করেন। ঘ নাম্বার, কৃষি কর্মকর্তা পরামর্শে এনায়েতপুরের চাষিরা কিভাবে স্বাবলম্বী হয়ে উঠেছিল বিশ্লেষণ করো।
কৃষি কর্মকর্তা এনায়েতপুরের চাষিদের মৌসুম নির্ভরতা মুক্ত ফসল চাষ করতে পরামর্শ দিয়েছিলেন। এনায়েতপুরের চাষিরা আগে মৌসুম ভিত্তিক ফসল চাষ করতেন, এতে তাদের কৃষি জমি পতিত হয়ে পড়ে থাকতো এবং তারা বেকার বসে থাকতো, এই জন্য পরিবারে অভাব অনটন লেগেই থাকতো। কৃষি কর্মকর্তা তাদের মৌসুম নির্ভরতা মুক্ত ফল চাষের পরামর্শ দেন। তারা কর্মকর্তা পরামর্শ মতো ধান সহ বিভিন্ন শাকসবজি চাষ শুরু করেন। এসব ফসলের উৎপাদন লাভজনক এবং বাজারে চাহিদা প্রচুর। অল্প সময়ে এবং ফসল মূল্যে বিক্রি হয় অধিক মূল্যে। এতে এনায়েতপুরের চাষিরা বাড়তি অর্থ উপার্জন করতে পারেন এবং লাভবান হন। অতএব কৃষি কর্মকর্তা পরামর্শে এনায়েতপুরের চাষিদের সারা বছর কাজের সুযোগ সৃষ্টি হয়, তারা স্বাবলম্বী হয় এবং হচ্ছে সচ্ছলতার মুখ দেখে। পাঠ্য বইয়ের দ্বিতীয় নম্বর সৃজনশীল প্রশ্ন, তোমরা উদ্দীপকটা অবশ্যই ভালো করে পড়ে নিবা। ক নাম্বার প্রশ্ন, কৃষি কি? ফসল উৎপাদন, পশু পাখি পালন ও মাছ চাষ এবং বনায়নের মাটির জৈবিক ব্যবহার ব্যবস্থাপনাই হলো কৃষি। খ নাম্বার, আদি কৃষির উৎপত্তি সাধারণ মানুষের হাতে, ব্যাখ্যা করো। প্রাচীনকালে মানুষ ফলমূল আহরণ ও পশু শিকার করে খাদ্য চাহিদা পূরণ করত। যখন তারা দেখল বীজ থেকে নতুন চারা গজাচ্ছে, তখন তাদের মনে নতুন চিন্তার আবির্ভাব ঘটে। ধীরে ধীরে তা বিকশিত হয়ে কৃষির নিত্য নতুন পন্থা আবিষ্কৃত হতে থাকে। এরপর মানুষ খাবার দীর্ঘদিন সংগ্রহ করে রাখার প্রতি মনোযোগ হয়ে ওঠে। তাই বলা যায় আদি কৃষির উৎপত্তি সাধারণ মানুষের হাতে। গ নাম্বার, রফিক কিভাবে তার এলাকার কৃষকদের সংগঠিত করে ব্যাখ্যা করো। রফিক টেলিভিশনের অনুষ্ঠানের মাধ্যমে ভিয়েতনামের কৃষকদের কথা জানতে পারেন। এ সময় ভিয়েতনামের কৃষি উৎপাদন ব্যবস্থা অগ্রসর ও দুর্বল ছিল, কিন্তু কৃষক সমাজ সংগঠিত হওয়ার বর্তমানে ভিয়েতনামের কৃষক উৎপাদন প্রায় সবল সকল ক্ষেত্রে বাংলাদেশকে ছড়িয়ে গেছে। তাদের কৃষি সমবায় ভিত্তিক এবং সংগঠনগুলো অন্যতম সৃজনশীল ও শক্তিশালী। সংগঠনগুলো স্থানীয় সরকারের বার্ষিক আয়ের প্রায় পঞ্চাশ পার্সেন্ট যোগান দিয়ে থাকে এবং স্থানীয় কৃষি গবেষণা, কৃষি সম্প্রসারণ প্রতিষ্ঠানগুলো আর্থিক সহায়তা দেয়। এ সকল সংস্থার নীতি ও কর্মপদ্ধতি নির্ধারিত ভূমিকা রাখে। রফিক তার এলাকার কৃষকদের সাথে বৈঠক করলে কৃষকরা বুঝতে পারেন এলাকা ফসল চাষ না করে সমবায় ভিত্তিক চাষ করলে তারা বেশি লাভবান হবেন। এভাবে রফিক তার এলাকার কৃষকদের সংগঠিত করেন। বাংলাদেশের কৃষির ক্ষেত্রে উপস্থাপককে মন্তব্যটি মূল্যায়ন করো। বাংলাদেশের কৃষি সম্পর্কে উপস্থাপক মন্তব্য করেছিলেন, বাংলাদেশের মতো স্বল্পোন্নত দেশগুলো আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করতে না পারার কারণে পিছিয়ে আছে। আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে একদিকে যেমন চাষাবাদ পদ্ধতিকে সহজ করা হয়, তেমনি ফসলের উৎপাদনও কয়েক গুণ বৃদ্ধি পায়। আধুনিক প্রযুক্তির সহায়তায় পুষ্টি, সার, খরা, বন্যা ও লবণাক্ততা সমস্যার মধ্যে ফসল উৎপাদন করা সম্ভব হয়। কিন্তু কৃষি নির্ভর বাংলাদেশের মতো অন্যান্য স্বল্পোন্নত দেশের সরকার ও কৃষক সমাজ শুধু অর্থনৈতিক কারণে উন্নত কৃষি প্রযুক্তি আড়ষ্ট ব্যবহার করতে পারছে না, কারণ এর জন্য পর্যাপ্ত পুঁজির দরকার। অন্যদিকে শিল্পোত্তর দেশগুলো পুঁজি ব্যবহারের মাধ্যমে কৃষিকে উন্নত করে শিল্পে পরিণত করেছে। তাই বাংলাদেশে কৃষিকে এগিয়ে নেওয়ার জন্য উন্নত কৃষি প্রযুক্তি ব্যবহার করা প্রয়োজন। অতএব বলা যায় যে কৃষির ক্ষেত্রে উপস্থাপনকে মন্তব্য যথার্থ।